রাত বাড়লে স্বপ্নও বাড়ে। সোনার কানের দুল, সিল্কের শাড়ি পরে শকুন্তলা খুব হাসে, ভীষণ হাসে। হাসতে হাসতে তার বালিশ ভিজে যায়, চুল ভিজে যায়, রাত নিভে যায়। আহা, একটু চা করে দিয়ে যেতে কত দেরি লাগে, চিৎকার করে ওঠে পঙ্গু মা। শকুন্তলা কাঁধে ঝোলা তুলে ছোটে। ছুটতে ছুটতে ট্রেন আসে, ছুটতে ছুটতে খিদে আসে, পঙ্গু মায়ের খিদে, একরত্তি ছেলের খিদে, তার নিজেরও নাভির উপরে যন্ত্রণা। ঝোলা খুলে খুলে দেখায়, এটা নিন না, এই কুর্তিটা আপনাকে বেশ মানাবে। মা তো ফেলেই দিয়েছিল তাকে। গা গতরে খাটা ছিল তাদের কাজ। ওসব বাচ্চা পালন করার সময় কোথায় ছিল মেনকার? কিন্তু যখন দেখল গা দিয়ে গল গল করে গলে পড়ল রূপ, অসুখে চুল পড়ল, পা পড়ল, পঙ্গু হলো, তখন দেখা মিলল মেয়ের। শকুন, আমায় চিনতে পারছিস না? আমি তোর মা রে। শকুন তখন ভর পোয়াতি। ট্রেন আসে, লেডিসে ওঠে, নাইটি, কুর্তি, ওড়না দরদাম, কাঁধে কোমরে ব্যথা। তারপর একদিন সরকারি হাসপাতালে ভরতের জন্ম। 2 টাকার সাবু তাই জোটে না, ছেলের আবার শখ কুকুর পুষবে। বলে কুকুর নয়, ওরা সিংহ, আমি ওদের সিংহ করে তুলব। আমার মায়ের পাশে ঘেঁষতে দেব না কাউকে। শকুন্তলা মনে মনে হাসে, স্বপ্নে ঝাউতলা দেখে। তাদের পীড়িত দেখে দুষ্মন্ত আংটি পরিয়ে দেয়। শকুন্তলা অভিমান করে, আম হলো ফুলের আংটি, সোনার দিবি না? এ তো ছিঁড়ে যাবে, তুইও আমায় ভুলে যাবি। দুষ্মন্ত উঠে দাঁড়ায়, আকাশের দিকে তাকিয়ে বলে, যতদিন সূর্য চন্দ্র উঠবে ততদিন তুই আমার শকুন। কোথায় যে তার ঘর শকুন্তলা জানে না, দুষ্মন্তও আসে না। নাইটি, কুর্তি, দরদাম, স্বপ্ন আর খিদে বৃত্তের মতো শকুন্তলার চারপাশে ঘুরত গোল গোল। শকুন্তলা রাত থাকতে উঠে ঝাঁট পাঁট দিয়ে আবর্জনা বের করে দিত। ভরত মায়ের বুকে মুখ লুকিয়ে বলতো, একদিন ছুটি নিতে পারো না মা? পঙ্গু মা পাশের ঘর থেকে অসুখে চেঁচায়, অশকুন, কাশির ওষুধটা কবে আনবি? বড় কষ্ট রে বুকে, আর যে পারি না। ইতিহাস ফিরে ফিরে আসে। শকুন্তলা বনফুলের আংটি ছুঁড়ে ফেলে নদীতে। জেলেরা মাছ ধরছিল, ঠিক তখন শকুন্তলা দাঁড়িয়ে দেখল কোন মাছটা গিলল, আদৌ খেলো, পেট কেটে জেলে বের করবে, দুষ্মন্ত ফিরবে। দুষ্মন্ত ফিরল, স্টেশনে ছোটাছুটি করছিল, কাঁধে মস্ত ব্যাগ। শকুন্তলা তার পিছু নিল, ট্রেনে নামালো, ব্যাগ বসালো। দুষ্মন্ত খুব হাঁপাচ্ছিল, বলল, একটু দাঁড়া, ব্যাগটা বাবুকে দিয়েই আসছি। শকুন্তলা জলের বোতলটা এগিয়ে দিল। ঢকঢক করে জল খেয়ে নিয়ে দুষ্মন্ত বলল, ভালোবাসলে কারো কোনো অভিশাপ লাগে না, ভালোবাসলে ভোলা যায় না রে শকুন। তবে শকুন, আমার শরীরে মারণ ব্যাধি, দেশে গিয়েই জানলাম রক্ত পচে যাচ্ছে। হাসপাতালে পড়ে পড়ে কত ইঞ্জেকশন নিলাম, ওষুধ নিলাম। তারপর একদিন ওরা তাড়িয়ে দিল, বলল, এতদিনও মরলি না যখন, মাগনায় আর থাকা যাবে না এখানে। মরণ নেই রে শকুন, পেট আছে। তাই কুলিগিরি করতে করতে এইখানেই এলাম শেষ পর্যন্ত। শকুন্তলার চোখ দিয়ে স্রোত, রুগ্ন দুষ্মন্তর বুকে ঢেউ খেলে যাচ্ছে। ভরত বললে, এ যদি আমার বাপ হয় তবে আমার সঙ্গে লড়াই করুক, জিতুক দেখি। দুষ্মন্ত ভরতকে কোলে তুলে চুমু দিল, বলল, পিতা পুত্রের লড়াইয়ে পুত্রের জয় হয়, তাতে পিতার আনন্দ বেশি। ভরত কি বুঝলো জানি না, বাবাকে জড়িয়ে ধরল। রাত থাকতে দুষ্মন্ত শকুন্তলা ওঠে, মেনকা চা চায়, কাশির ওষুধ। ভরত ঘুমায়, কুকুর পোষে, সিংহ বলে ডাকে। রাত বাড়লে স্বপ্ন বাড়ে। শকুন্তলার স্বপ্নে কানের দুল দুষ্মন্তর ওষুধ হয়ে যায়, সিল্কের শাড়ি দুষ্মন্তের সুন্দর শরীর। দুষ্মন্ত চিৎকার করে, শকুন দেখ আমি ভালো হয়ে গেছি রে। স্বপ্নে শকুন্তলার হাসি গড়িয়ে পড়ে চিবুকে, চিবুক ছুঁয়ে দুষ্মন্তের বুকে, বুক ছাড়িয়ে হৃদয়ে, হৃদয় ছাড়িয়ে সুখে। স্বপ্নে শকুন্তলা বিড়বিড় করে, পৃথিবীতে এমন কোনো অসুখ আছে যা ভালোবাসায় সারে না? কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।